প্ল্যাট টেস্ট করাস কিশিনা লিপস্টিক লিপস্টিক শুধু পিঙ্ক না বেবি পিঙ্ক আর শুধু রেড না হট কালার হট বেবি কালার হট বেবি কালার বল এটা কি সিলিং ফ্যানের আরে এটা সিলিং ফ্যানের

ফাউন্ডেশন ব্লাশার লিপস্টিক আরো আছে তো আইব্রো কাজল হাইলাইটার আইশ্যাডো প্যালেট থাক থাকবে আর বলতে হবে না চলো পালিয়ে যাই তুই কাজ খা

সময় থাকতে সবকিছু জিনিস শিখতে হয় তাহলে পশ দাইতে লাগবো